Hello and welcome to বিদ্যার্থী, আমি শুভেন্দু সরকার তোমাদের সাথে আরও একবার একটি নতুন অফার নিয়ে এসেছি, আমাদের রেসিডেন্সিয়াল অফার নিয়ে এসেছি। সদ্য সদ্য প্রকাশিত যে জিডি কনস্টেবলের রেজাল্ট বার হলো, সেখানে যারা সফল হলে তাদের কংগ্রেচুলেট, এবং যারা সফল হতে পারলে না, হয়তো নাম্বার অনেকটা কম রয়েছে, যেহেতু এবার অনেকটাই নাম্বার বেড়েছে কাট অফে, তো তাদের জন্য এবং যাদের সামনে ডাব্লিউবি রয়েছে বা কেপি রয়েছে, তো তাদের জন্য একটি অফার রয়েছে। আমরা রেসিডেন্সিয়াল কোর্সে যেমন আগেও অফার এনেছিলাম, এবারও আমরা অফার এনেছি দুজনের জন্য মাত্র। এবার আগের বার পাঁচজন ছিল, এবার মাত্র দুজনের জন্য এনেছি। সেটা যারা আমাদের এখানে এসে যারা হয়তো আগে অনেকবার পরীক্ষা দিয়েছো, ইন্টারভিউ দিয়েছো, সফল হতে পারোনি, তারা আমাদের গাইডেন্সে আসতে পারো। সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে পড়ানো হবে, হ্যাঁ, কোনো রকম মূল্য ছাড়াই তোমাদেরকে পড়ানো হবে। তো কিন্তু সমস্ত ইন্টারভিউ পর্যন্ত সমস্ত গাইডেন্সটা আমরা দেবো, কিন্তু হ্যাঁ, তোমাদেরকে একটা অ্যাডমিশন মানে একটা পরীক্ষা দিতে হবে। সেই অ্যাডমিশন টেস্ট দিয়ে যাদের নাম্বার বেশি থাকবে, আমরা একটা কাট অফ বলে দেবো, সেটা যারা ক্লিয়ার করতে পারবে তারাই এই অফারটা পাবে। তো তাড়াতাড়ি যোগাযোগ করতে পারো আমাদের এই নাম্বারে, জিডির জন্য হতে পারে বা ডাব্লিউবিপি হতে পারে, কেপি হতে পারে। হ্যাঁ, তো প্রত্যেকে যারা যারা মনে করছো যে সত্যি তোমরা অনেকবার কোয়ালিফাই করতে পারোনি, হ্যাঁ, এবার হয়তো ভালো করে প্রিপারেশন নিতে চাইছো, তো তারা অবশ্যই যোগাযোগ করো। সম্পূর্ণ গাইডেন্স আমরা দেবো, সমস্ত বইপত্র যা লাগে আমরা দেবো, সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে রেখে এখানে রেখে পড়ানোর ব্যবস্থা করা হয়েছে। তোমরা যোগাযোগ করো আমাদের সাথে। ভালো থেকো প্রত্যেকে, টাটা।